রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর দু হাজার আঠারো সাল থেকে এখনও পর্যন্ত বিভিন্ন দপ্তরে প্রায় উনিশ হাজার দুশো বাষট্টি জনকে চাকরি দেওয়া হয়েছে। এ তথ্য দিয়ে বিরোধীদের চাকরি ইস্যুতে আর কথা না বলার জন্য বার্তা দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বৃহস্পতিবার খোয়াইয়ের বাইজালবাড়ি এইচএস স্কুল মাঠে খোয়াই জেলায় বিভিন্ন প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যে বিজেপি জমানায় সরকারি চাকরি ইস্যুতে তথ্য দিয়ে বিরোধীদের এই বার্তা দেন মুখ্যমন্ত্রী। চুক্তিভিত্তিক এবং আউটসোর্সিং এর মাধ্যমে চাকরিতে নিয়োগের পরিসংখ্যানও এদিন তার বক্তব্যে তুলে ধরেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Special executive পদে চাকরিতে নিয়োগ যথাসময়ে দেওয়া হবে বলেও এদিন জানিয়ে দেন তিনি।
স্পেশাল এক্সিকিউটিভ অনেকে বলছে যে কবে দেবে কবে দেবে, যথাসময়ে যখন দেওয়ার নিশ্চয়ই সেটা দেওয়া হবে এবং সংখ্যাটা হচ্ছে প্রায় ছয় হাজার সাতষট্টি। এখন পর্যন্ত ত্রিপুরাতে চাকরি নেই, চাকরি নেই। আমি যারা এই বিষয়ে আওয়াজ তোলেন তাদের গোচরে আনার জন্য বলবো, আর বলবেন না। আর আমরা ডাটা নিয়ে কথা বলছি, প্রায় উনিশ হাজার দুশো বাষট্টি জন বিভিন্ন দপ্তরে এখন পর্যন্ত এই সরকার আসার পর দু হাজার আঠারো থেকে এখন পর্যন্ত আমরা এই উনিশ হাজার দুশো বাষট্টি জনকে চাকরি দিয়েছি। সিকিউরিটি গার্ড এবং অন্যান্য যে পরিষেবা বিভিন্ন এজেন্সিতে প্রায় দু হাজার নশো সাতাশি জনকে চাকরি দেওয়া হয়েছে। আউটসোর্সিং এবং চুক্তিভিত্তিক যে চাকরি প্রায় পাঁচ হাজার সাতশো একাত্তর জনকে চাকরি দেওয়া হয়েছে। এবং